হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে, সবজি ভিডিও। এই চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। সবাই কেমন আছেন? সবার প্রতি রইল অনেক শুভেচ্ছা। সবাই ভালো আছেন নিশ্চয়ই, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দিয়ে দিচ্ছি প্রথমে তেল। যেহেতু এটা সবজি রেসিপি রেসিপি এজন্য আমি দিয়ে দিচ্ছি অল্প তেল, প্রায় দেড় চামচের মতো তেল দিয়ে দিলাম। এই যে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, রসুন কুচি, সরি রসুন কুচি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি দেখবেন, একটু মাঝে মাঝে ভুল হয়ে যায়। আরে এই যে আমার রসুনটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রতিদিনকার মতো যেভাবে আমি রান্না করি ঠিক সেভাবেই রান্না করি। মাঝে মাঝে ভুল হয়ে যায় কেন জানেন? মাথার টেনশন থাকে অনেক কিছু, ওই তখন হলো গা একটু এলোমেলো হয়ে যায়। হেড অফ the department, মাথা যদি কাজ না করে তাহলে কিন্তু কোনো কিছুতেই মন বসে না, তাহলে উল্টোপাল্টা। তাই মাথা ঠিক রেখে কাজ করতে গেলে অবশ্যই অ্যাটেনশন দিতে হবে। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। দেখেন জালটাকে আমি মিডিয়াম লোতে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে চাপা শুটকি। দুইটা চাপা শুটকি দিলেই এনাফ, এর ঘ্রাণ অনেক, স্বাদও অনেক। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এই যে দেখেন, সিম্পল একদম সবজিটা একদম সিম্পলভাবে রান্না করব। সবাই দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। এখন আমি দিয়ে দেবো এই যে এর সাথে দিয়ে দেবো আমি অবশ্যই হলুদের গুঁড়া। যেহেতু এটা সবজি তাই একটু সাদা সাদাভাবে রান্না করব, বেশি একদম কড়া না, মশলাপাতি খুব কম হবে। এই যে আমি দিয়ে দিচ্ছি অল্প ঝালের গুঁড়া। এই যে দেখেন আমি দিয়ে দিচ্ছি এই যে ধনিয়ার গুঁড়া, সব অল্প অল্প। চুলার আঁচটাকে আমি একটু হাই করে দিলাম। এই যে দেখেন, আসলে রান্নার রেসিপি করতে গেলে অনেক কষ্ট, কিন্তু আমার ভিউয়ার্সরা যারা রান্না করেন তারা তো অবশ্যই জানেন, লাইক কমেন্ট না করলে, সাবস্ক্রাইব না করলে আসলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। এই যে আমি এখন এটাকে সুন্দর করে দেখেন একটু একটু সাদা সাদা করে রান্না করব। সবজি যেহেতু সেহেতু অল্প অল্প মশলা দিব। এটাতে দিয়ে দিয়েছি আমি চাপা শুটকি। চাপা শুটকি দিয়ে সবজি রান্না। কি সবজি রান্না করছি সেটা পরে জানাচ্ছি। অবশ্যই দিয়ে দিচ্ছি একটু লবণ। এই যে লবণটা দিয়ে দিলাম। আমার লবণটা কালারফুল হয়ে গিয়েছে, যেহেতু আমি খেয়াল রাখতে পারি না, একটা চামচ আরেকটাই দিয়ে দিই, একটা চামচ আরেকটাই দিয়ে দিই। হলুদের চামচ দিয়ে দিই, ঝালেরটাই ঝালেরটা দিয়ে দিই হলুদে, আবার লবণের যে চামচ সেটা দিয়ে দিই হলুদে, তার জন্য কালারফুল হয়ে থাকে সব কিছু। যে এখন আমি একটু কষিয়ে নিব, সবাই আমার সাথেই থাকবে। হ্যালো বন্ধুরা, আমি একটু সুন্দর করে কাঁচামরিচগুলোকে একটু ভেঙে ভেঙে দিব, যাতে বেশি ঝালও না লাগে, কিন্তু এর ফ্লেভারটা একেবারে আপনার সবজির সাথে মিশে যায়। এই যে দেখেন, এরকম করে দিয়ে নেবেন, অনেক টেস্টি লাগে, ট্রাস্ট মি। এইভাবে রান্না করবেন। যারা আমাকে ফলো করছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। এই যে প্রায় হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়া। এই যে দেখেন, চাল কুমড়া দিয়ে দিলাম। সুন্দর করে আমি চাল কুমড়াটা দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে নিচ্ছি, তারপর আবার আসছি। বন্ধুরা, চাল কুমড়ার সবজি যেহেতু চাল কুমড়া একটা সবজি, আর এটা চাপা শুটকি দিয়ে রান্না করা হবে, তা অবশ্যই কিন্তু লাউ, চাল কুমড়া, শসা এ ধরনের মিষ্টি কুমড়া এ ধরনের সবজিতে অবশ্যই কিন্তু মশলাপাতি একটু কম দেবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। বেশি মশলাপাতি দিলে ভালো লাগে না খেতে, ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পানি দিয়ে দিচ্ছি। এই দেখেন, আমি প্রায় দুই কাপের মতো পানি দেব, দেখি কতটুকু না পানি লাগে। এই যে একটু সিদ্ধ হতে চাল কুমড়া একটু শক্ত শক্ত, আড়াই কাপ পানি দিয়ে দিলাম। যারা আবার একটু শক্ত শক্ত খেতে পছন্দ করে তারা দুই কাপ পানি দিলে না, আমার একটু নরম না হলে ভালো লাগে না। এই যে দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। এই যে দেখেন, অবশ্যই আমার সাথে থাকবেন। সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখন আমি ঢেকে দিব। চাল কুমড়া সিদ্ধ হতে বিশ মিনিট লাগবে, পনেরো থেকে বিশ মিনিট। তারপর আবার ফিরে আসছি আপনাদের মাঝে। এই যে দেখেন, আমার সবজিটার কালারটা কিন্তু একটু সাদা সাদা থাকবে, বেশি কিন্তু মশলাপাতি দিয়ে একেবারে তিক্ত করে দেবেন না, তাহলে সবজির যে একটা স্বাদ এবং যে সবজির যে একটা ঘ্রাণ, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখন আমি ঢেকে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার সবজিটা প্রায় হয়ে গিয়েছে। আর একটু পানি কমলে দেখেন কালারটা কি সুন্দর আসছে। এরকম একটু সাদা সাদা করে লাউ, চাল কুমড়া, ঝিঙ্গা, তারপর চিচিঙ্গা এগুলা এরকম করে রান্না করবেন, দেখবেন অল্প আঁচে অল্প আঁচে রান্না করবেন আর মশলাপাতি একটু কম দেবেন, দেখবেন অনেক মজা লাগে। আমার এই টিপসটা ফলো করে দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে, ট্রাস্ট মি। আমার চাল কুমড়া দিয়ে চাপা শুটকির একটা একদম হালকা হালকা ঝোল, বেশি ঝোল কমাবো না, এরকম রাখবো, এরকম সাদা সাদা, অনেক মজা লাগে, ট্রাস্ট মি। এইভাবে করে দেখবেন আপনারা সবাই। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে যাবেন, আমিও আপনাদের আপনাদের চ্যানেলে চলে যাব এবং কমেন্ট করব। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।